আসসালামু আলাইকুম। সামনে তোমাদের কলেজে ভর্তি শুরু হচ্ছে। কলেজে ভর্তি হওয়ার জন্য অনেকগুলা গুরুত্বপূর্ণ ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, যেগুলো অবশ্যই আগে থেকে শিক্ষার্থীদেরকে জমা করে রাখতে হবে। কলেজে ভর্তির জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে কলেজে ভর্তির একটি ভর্তি ফর্ম। এটা সরাসরি তুমি যেই কলেজে ভর্তি হবে সেই কলেজের অফিস থেকে সংগ্রহ করবে এবং খুবই অল্প সংখ্যক কলেজ রয়েছে যেখানে অনলাইনের মাধ্যমে কলেজের ভর্তি ফর্ম পূরণ করা হয়ে থাকে। তবে অধিকাংশ কলেজে সরাসরি অফিস থেকে ফর্মটা নিয়ে এসে পূরণ করে সেটা জমা দিতে হবে। 2 নম্বরের প্রয়োজন হবে এসএসসি পাশের মূল প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডের ফটোকপি। তোমরা যখন এসএসসি পরীক্ষা দিতে গিয়েছিলে তখন কিন্তু তোমাদের কাছে দুইটা কার্ড ছিল, একটা হচ্ছে অ্যাডমিট কার্ড এবং আরেকটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। এখানে যে অ্যাডমিট কার্ড রয়েছে এটার ফটোকপি প্রয়োজন হবে, কিন্তু মেন কপি কখনো জমা দেওয়া যাবে না, জাস্ট ফটোকপি প্রয়োজন হবে। 3 নম্বর প্রয়োজন হবে এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। এটাও কিন্তু তোমরা যখন পরীক্ষা দিতে গিয়েছিলে তোমাদের সাথে ছিল এটাও। এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ডের জাস্ট ফটোকপি প্রয়োজন হবে। 4 নম্বর প্রয়োজন হবে জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। যে শিক্ষার্থী কলেজে ভর্তি হবে সেই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। এখানে সত্যায়িত বলতে নিচে সচিব, চেয়ারম্যান অথবা তুমি যদি সিটি কর্পোরেশন কিংবা পৌরসভায় বসবাস করো সেখানকার নিবন্ধন অফিসের বিভিন্ন ব্যক্তিবর্গের সিল স্বাক্ষর থাকতে হবে, তাহলে এটা সত্যায়িত হবে। এরকম সত্যায়িত জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। 5 নম্বর প্রয়োজন হবে পিতা অথবা মাতা যে কোনো একজনের জন্ম এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ ভোটার আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি প্রয়োজন হবে। এখানে ভোটার আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি বলতে যখন তুমি এই ভোটার আইডি কার্ডের ফটোকপি বের করবে, এরপর নিচে যদি পিতার এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে পিতার স্বাক্ষর, যদি মায়ের এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে মায়ের স্বাক্ষর দিয়ে নিবে, তাহলে এই এনআইডি কার্ডটা সত্যায়িত হয়ে যাবে এবং এই সত্যায়িত এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। 6 নম্বর প্রয়োজন হবে যে শিক্ষার্থী কলেজে ভর্তি হবে সেই শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 3 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হবে 3 কপি। 7 নম্বর প্রয়োজন হবে পিতা অথবা অভিভাবক, যিনি তোমার অভিভাবক রয়েছেন, হয়তোবা পিতা অথবা মাতা অথবা বড় ভাই বোন, যিনি অভিভাবক উনার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে 3 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হবে 3 কপি।
8 নম্বর প্রয়োজন হবে এসএসসি পাশের মূল প্রশংসাপত্র অথবা টেস্টিমোনিয়াল, এটার ফটোকপি প্রয়োজন হবে এবং মেইন কপি প্রয়োজন হবে। অর্থাৎ তুমি যে এসএসসি পরীক্ষায় পাশ করেছো এটার যে একটা প্রশংসাপত্র সেটা প্রয়োজন হবে এবং এটার মেইন কপি জমা দিতে হবে এবং সাথে ফটোকপি। তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের অফিসে গিয়ে খোঁজ করলে কিন্তু তারা এই প্রশংসাপত্র দিয়ে দিবে। এটা প্রত্যেকটা স্কুলে থাকে এবং এই প্রশংসাপত্র প্রয়োজন হবে। তুমি তোমার স্কুলে গিয়ে বলবে যে আমি কলেজে ভর্তি হব, প্রশংসাপত্রের প্রয়োজন, তখন তারা তোমাকে একটি প্রশংসাপত্র দিবে এবং এই মেইন প্রশংসাপত্র সহ এটার ফটোকপি প্রয়োজন হবে কলেজে ভর্তির জন্য। 9 নম্বর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাগজ সেটা হচ্ছে এসএসসি পাশের মূল মার্কশিট, অর্থাৎ যেটাকে আমরা একাডেমিক ট্রান্সক্রিপ্ট বলি, এটার মেইন কপি প্রয়োজন হবে এবং সাথে ফটোকপি প্রয়োজন হবে। এটা যখন কলেজে ভর্তি শুরু হবে এর 3 থেকে 4 দিন পূর্বে সরাসরি বোর্ড থেকে তোমার স্কুলে আসবে এবং স্কুল থেকে এটা নিয়ে আসবে। যখন বোর্ড থেকে সরাসরি তোমার স্কুলে এই মার্কশিট আসবে আমরা অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং এই মূল মার্কশিট প্রয়োজন হবে এসএসসি পাশের। এখানে কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করে দিলে হবে না, এটার যে মূল মার্কশিট রয়েছে এটা সরাসরি বোর্ড থেকে আসবে এবং এই মূল মার্কশিট প্রয়োজন হবে, সাথে এটার ফটোকপি প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছ। এই সকল ডকুমেন্ট মূলত কলেজে ভর্তি হওয়ার জন্য প্রয়োজন হবে। এই জন্য কলেজে ভর্তির পূর্বে তোমরা এই সকল ডকুমেন্ট সংগ্রহ করে রাখবে, কারণ অনেক সময় কলেজে ভর্তি শুরু হওয়ার পর কিন্তু শিক্ষার্থীরা এই সকল ডকুমেন্ট সংগ্রহ করে রাখতে পারে না এবং পরবর্তীতে শিক্ষার্থীরা বিভিন্ন ঝামেলার সম্মুখীন হয়। এজন্য কলেজে ভর্তি শুরু হওয়ার পূর্বেই তোমাদেরকে এই সকল ডকুমেন্ট জমা করে রাখতে হবে। সামনে তোমাদের কলেজে ভর্তি হতে হবে, অনেক গুরুত্বপূর্ণ আপডেটের প্রয়োজন রয়েছে। সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.